Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকে যে টপিকটা পড়বো সেই টপিকের নাম হলো যে দুটি ঘনরাশির যোগফলের উৎপাদক। তো এখানে একটা সূত্র দেওয়া আছে, দেখো সূত্রটা যে এ কিউব প্লাস বি কিউবের মান হলো A plus B into A square minus A B plus B square. তো এই সূত্রটা এখন মুখস্থ করে না, আমাদের একটু পরে কাজে লাগবে। তো সূত্র কি, A cube plus B cube A plus B into A square minus A B plus B square. তোমরা এখানে আবার A square minus two A B plus B square দিও না, এখানে শুধুমাত্র কি এ বি আছে, এখানে টু দেওয়া নেই। তো এই সূত্র ব্যবহার করে আমরা অনেক বহুপদী রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তো এখানে দেখো যে একটা রাশি দেওয়া আছে যে X cube plus eight Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা এটাকে এখন উৎপাদকে বিশ্লেষণ করতে যাচ্ছি একটু। তো এখানে এক্স কিউব দেওয়া আছে, এক্স কিউব প্লাস হলো এইট ওয়াই কিউব। তো এক্স কিউবের আমাদের কোনো অসুবিধা নেই, এক্স কিউব এক্স কিউবে থাকবে। দেখো তো এইট কে আমরা কিভাবে লিখতে পারি, এইট কে আমরা টু কিউব আকারে লিখতে পারি, কারণ এই টু কিউব মানে হলো এইট। টু কিউব বলতে কি বোঝায়, টু গুণন টু গুণন হলো টু, তাহলে দুই দুগুণ চার, তিন চার দুগুণ আট, তাহলে এইট কে আমরা টু কিউব আকারে লিখতে পারি। তাহলে এখানে আছে কি এইট ওয়াই কিউব, তাহলে এই এইট কে আমরা কি লিখলাম টু কিউব, আর ওয়াই কে আমরা কি ওয়াই কিউব লিখলাম। তাহলে এটাকে আমরা এটার উপরে কিউব আছে, এটার উপরে কিউব আছে, তাহলে আমরা দুটা মিলে আমরা কি কিউব দিতে পারি, তাহলে টু ওয়াই কিউব লিখতে পারি। তাহলে এক্স কিউব প্লাস হলো কি টু ওয়াই হল কিউব, এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো এটাই লিখছে যে এক্স কিউব প্লাস হলো কি two Y into two Y whole cube. তাহলে এটা আমরা সূত্র কি পাইছি, A cube plus B cube সূত্র কি A plus B into A square minus A B plus B square. তাহলে এখন কি এটা হলো আমাদের এ, এটা হলো আমাদের কি বি। তাহলে এখন সূত্র কি এ প্লাস বি, তাহলে এক্স প্লাস এক্স প্লাস কি বি অর্থাৎ টু টু ওয়াই। এখন হলো A square minus A B plus B square. তাহলে এ স্কোয়ার কি, এ স্কোয়ার হলো আমাদের এক্স স্কোয়ার, তারপর হলো মাইনাস এ বি, এ কি এ হলো আমাদের এক্স, বি কি বি হলো আমাদের টু ওয়াই প্লাস কি বি স্কোয়ার, তাহলে হলো টু ওয়াই এটার উপর কি স্কোয়ার। তাহলে এটা থাকলো। তাহলে এখানে থাকতেছে হলো এক্স প্লাস টু ওয়াই, এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে এক্স স্কোয়ার, এখানে থাকতেছে টু এক্স ওয়াই, এটা হলো ফোর ওয়াই স্কোয়ার। তাহলে এটাই আমাদের অ্যান্সার। যে এখানে দেখো যে X plus two Y X square minus two X Y plus হলো ফোর ওয়াই স্কোয়ার। তো আশা করি এটা বুঝতে পারছো, এটা অনেক সহজ, খালি সূত্রে বসাইলেই আমাদের অ্যান্সারটা চলে আসতেছে। তো দেখো এখানে কিছু কাজ দেওয়া আছে। তো আমরা এক নম্বর কাজটা যদি করি যে এইট এইট এক্স কিউব, তো আমরা একটু আগেই দেখলাম যে এইট কে আমরা ভেঙে টু কিউব লিখতে পারি। তাহলে আমরা এই এইট এক্স কিউবকে কি লিখতে পারি, যে টু, এক নম্বর অ্যান্সার করতেছি, তাহলে টু এক্স কিউব আকারে আমরা লিখতে পারি। আবার এখানে কি সাতাশ আছে, তাহলে আমরা থ্রি গুণন থ্রি গুণন থ্রি যদি করি তাহলে তিন তিরিকে নয়, তিন লং কি সাতাশ, অর্থাৎ আমরা থ্রির কিউব যদি দিই তাহলে আমরা কি এটার মান হলো আমাদের সাতাশ। তাহলে আমরা কি করব, এই যে সাতাশের জায়গায় থ্রি কিউব দিব, তারপর ওয়াই আছে, তাহলে দুটা মিলে লিখতে পারি কি যে থ্রি ওয়াই কিউব। তাহলে আমরা পেয়ে গেলাম A cube plus B cube. এখন এখন আমাদের সূত্র বসাবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি এ প্লাস বি, তাহলে হলো two X plus three Y তাহলে হলো আমাদের কি তারপর এ স্কোয়ার, তাহলে এর মান কত টু এ, তাহলে হলো টু এক্স, তাহলে হলো এ স্কোয়ার মান পাইলাম। আচ্ছা এগুলো আগে একটু মিশাই দেই ভালোভাবে, তাহলে আর করতে সুবিধা হবে। তাহলে আমরা এ স্কোয়ার মান পাইছি, এখন হলো মাইনাস এ বি, তাহলে এ কি, এ হলো আমাদের টু এক্স, বি কি, বি হলো আমাদের থ্রি ওয়াই, তারপর প্লাস আমাদের বি স্কোয়ার, বি স্কোয়ার মধ্যে বোঝাচ্ছে আমাদের থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো। তাহলে এখানে পাচ্ছি কি আমরা যে টু এক্স প্লাস হলো থ্রি ওয়াই, এখানে two x plus three y, আর এখানে কি টু এর উপর যদি এক্স স্কোয়ার দেই বা টু এক্স এর উপর যদি হোল স্কোয়ার করি তাহলে হলো আমাদের ফোর এক্স স্কোয়ার মাইনাস এখানে দুই আর তিনে গুণ করলে হয় ছয়, আর এক্স ওয়াই এখানে থাকতেছে, আর এখানে হলো প্লাস হলো নাইন ওয়াই স্কোয়ার। তাহলে এটাই আমাদের অ্যান্সার যে two x plus three y into four x square minus six x y plus nine y square, এটা আমাদের অ্যান্সার। তো আমার ক্যালকুলেশন ভুল হতে পারে, তোমরা একই নিয়মে করবা তাহলে কোনো অসুবিধা নাই। তো এখন আমাদের কি দুই নম্বরটা করতে হবে। দুই নম্বর কি দেওয়া আছে যে x cube plus one by x cube. তো চলো এটা একটু করে আসি। তো আমাদের দেওয়া আছে দুই নম্বর যে x cube plus one by x cube. তো আমরা এখানে ওয়ান আছে, আমরা ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাও ওয়ান, ওয়ানের উপর যদি কিউব দিই তাও ওয়ান, ওয়ানের উপর যদি ফোর দিই কি তাও ওয়ান। তাহলে এখানে ওয়ান আছে, আমি ওয়ানের উপর কি কিউব দিতেই পারি, কারণ ওয়ানের উপর কিউব দিলে আমাদের মান ওয়ানই আসবে, অর্থাৎ এই রাশিটার কোনো চেঞ্জ হবে না। এর জন্য এখন দেখো আমি এক্স কিউব লিখলাম, এখানেও কিউব আছে, উপরে কিউব আছে, তাহলে আমরা এটাকে হল কিউব আকারে লিখতে পারি। তাহলে ওয়ান বাই এক্স এটার উপর এটার উপরে কি আমি কিউব আকারে লিখতে পারি। উদ্দেশ্য আমাদের কি, উদ্দেশ্য হলো এভাবে লেখা, এর জন্য আমি কি ওয়ানের উপর কিউব দিতে পারি। তাহলে এখন আমরা কি সূত্র পড়লাম একটু আগে যে এ কিউব প্লাস যদি বি কিউব হয় তাহলে আমাদের অ্যান্সার হবে a plus b into into a square minus a b plus হলো বি স্কোয়ার। তাহলে এখন আমাদের কি করতে হবে, তাহলে এ প্লাস বি লিখতে হবে, এর মান কি, এর মান হলো আমাদের এক্স, বি এর মান হলো কি ওয়ান বাই এক্স, তাহলে এটা পাইলাম। তারপর প্লাস কি এক্স স্কোয়ার, তাহলে x square minus a b, তাহলে এর মান হলো আমাদের এক্স, বি এর মান কি one by x plus b square, তাহলে বি কি, বি হলো আমাদের ওয়ান বাই এক্স, তাহলে এটার উপর স্কোয়ার। তাহলে আমাদের অ্যান্সার কি আসতেছে x plus one by x, এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার রাখলাম, এই এক্স আর এই এক্স যদি কেটে যায় তাহলে কি এখানে থাকতেছে আমাদের মাইনাস ওয়ান, আর প্লাস এখানে যদি আমরা এই স্কোয়ারটাকে যদি আমরা ভেঙে দেই, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হবে, আর এক্স স্কোয়ারের উপর যদি স্কোয়ার করি তাহলে আমাদের এক্স স্কোয়ার হবে। তাহলে এটাই আমাদের অ্যান্সার যে x plus one by x, x square minus one plus one by x square. আমাদের মূল উদ্দেশ্য কি, আমাদের প্রথমে এই সূত্রের মতো করে নিয়ে আসতে হবে, অর্থাৎ x cube plus y y কিউবের মতো করতে হবে। এর জন্য আমি কি ওয়ান বাই এক্স কিউবকে one by x to the power whole cube আকারে লিখতে পারি। এরপর আমাদের যেভাবে সূত্র আছে সেভাবে বসাই দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো এখন চলো আমরা যেটা পরের যেটা দেওয়া আছে যে x cube plus three X square plus three X plus nine, এটাও একটু করে আসবো। আমাদের তিন নম্বর ম্যাথে এটা দেওয়া আছে X cube plus three X square plus three X plus nine. তো এই ম্যাথটা করার আগে আমাদের আর একটা সূত্র ভালোভাবে জানতে হবে। সূত্রটা কি? সূত্রটা আমি লিখে দিচ্ছি যে A plus B whole cube. তো এটা হয়তোবা তোমরা এর আগে সূত্র পড়েছো কোথাও। তো এ প্লাস বি হল কিউবের সূত্র কি? যে A cube plus three A square B, three A square B plus three A B square plus হলো বি কিউব, এটা স্কোয়ার। তাহলে এ প্লাস বি হল কিউবের সূত্র কি? A square plus three A square B plus three A B square plus হলো বি কিউব। তো এটাকেও আমি ওই সূত্রের আকারে নিয়ে যাবো। তাহলে এক্স কিউব এখানে যা আছে আমি তাই রাখলাম, প্লাস থ্রি এক্স, এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, আমি three X square into one লিখতে পারি, কোনো অসুবিধা নেই। ওয়ান দ্বারা গুণ করলে কি থ্রি এক্স স্কোয়ার আসতেছে। তাহলে এখানে করবো কি, দেখো থ্রি এক্স ইন্টু কি ওয়ান স্কোয়ার দেবো, তাহলে কি ওয়ান দ্বারা গুণ করলে কি থ্রি এক্সই থাকতেছে, এটার কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের লাভের লাভ কি হলো, দেখো এখানে এক্স কিউব অর্থাৎ A cube plus three A square B plus three A B square, মানে এতটুকু এতটুকু পর্যন্ত আমাদের সূত্র অলরেডি চলে আসছে যে A cube plus three A square B plus three A B square. তাহলে আমাদের লাগবে কি শুধুমাত্র বি কিউব। তাহলে বি কোনটা? বি হলো আমাদের এই যে ওয়ান, তার জন্য এই জন্য আমরা লিখবো কি ওয়ান কিউব। এই ওয়ান কিউব আমি এক্সট্রা ভাবে নিয়ে আসলাম সূত্র মিলানোর জন্য। তো এখানে আমাদের প্লাস নাইন যা ছিল তাই রাখলাম। এই ওয়ানটা যে আমি নিয়ে আসছি এক্সট্রা করে, তো এই ওয়ানটা ওদেরই তো আর নিতে পারবো না, এর জন্য কি এখানে আমরা প্লাস ওয়ান নিছি, এখানে আমাদের কি মাইনাস ওয়ান কিউব করে দিতে হবে। তাহলে এই প্লাস এই মাইনাস ওয়ান কিউব এই প্লাস ওয়ান কিউব কি কেটে গেলে আমাদের যা রাশি তাই থাকতেছে। তাহলে এখন দেখো এই যে A cube X cube plus three X square one, অর্থাৎ A cube plus three A square B plus three A B square plus কি বি কিউব। তাহলে এটুকের বদলে আমরা লিখতে পারবো কি A plus B whole cube. তাহলে এ প্লাস বি, আচ্ছা এ প্লাস বি কেন লিখতেছি, এ প্লাস বি এখানে এর মান কত, এর মান আমাদের হলো এক্স, তাহলে এর মান হলো আমাদের এক্স, বি এর মান কত, বি এর মান হলো ওয়ান। তাহলে A plus B whole square, তাহলে X plus one X plus one whole square. এরপর দেখো এখানে দেওয়া আছে plus nine minus one cube, অর্থাৎ হলো আমাদের কি ওয়ান কিউব বলতে কি ওয়ানই বোঝাচ্ছে অবশ্য। তাহলে কি এখানে আছে প্লাস নাইন, এখানে আছে কত মাইনাস ওয়ান, তাহলে প্লাস নাইন থেকে যদি মাইনাস ওয়ান যায়, অর্থাৎ নাইন থেকে যদি ওয়ান যায়, তাহলে আমাদের থাকতেছে হলো এইট, আমরা এইট পাইলাম। তো এখন দেখো আমাদের উদ্দেশ্য কি, উদ্দেশ্য হলো আমাদের, আচ্ছা এখানে একটু ভুল করছি, এটা আমাদের কিউব স্কোয়ার না, এটা আমাদের অবশ্যই কিউব হবে। তাহলে হলো এটা আমাদের মানে A plus B whole cube. তাহলে এখন এখানে দেখো একটা সূত্র পড়ছে যে এই A plus B whole cube এটা আমরা যা আছে তাই রাখলাম, প্লাস এই টু এর উপর যদি আমরা কিউব দেই, মানে এই টু এর উপর কিউব দেই তাহলে আমরা কি এইট পাই, অর্থাৎ এইটকে আমরা টু কিউব ভাবে লিখতে পারি। তাহলে এখন দেখো একটা সূত্র পড়ছে যে এটা হলো এ যদি ধরি, এটা যদি বি ধরি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ছে, যেটা আমরা একটু আগে দেখলাম। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, আমি আরেকবার লিখে দিচ্ছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B, A plus B A into A square minus A B plus হলো বি স্কোয়ার। আমি এই সূত্রটা বারবার লিখতেছি, বারবার লিখতেছি কেন, যাতে তোমাদের এই ক্লাস করার মধ্যে এই সূত্রটা কি ভালোভাবে মুখস্থ হয়ে যায়, পরবর্তীতে যেন কোনো ভেজালে না পড়তে হয়। তো দেখো এখানে আমাদের কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি এ প্লাস বি, তাহলে এ এ বলতে কি বোঝাচ্ছে এখানে, এ বলতে বোঝাচ্ছে আমাদের এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান লিখলাম, এক্স প্লাস ওয়ান প্লাস কি প্লাস হলো বি, প্লাস বি এর মান কত এখানে টু, প্লাস এখানে হলো আমাদের টু, তাহলে এই একটু পাইলাম। এখন কি এটা করতে হবে, তো এ স্কোয়ার, এ বলতে কি বোঝাচ্ছে X plus one, X plus one এটার উপর কি এ স্কোয়ার মাইনাস কি মাইনাস এ বি, এর মান হলো আমাদের এক্স প্লাস ওয়ান আর বি এর মান কত, বি এর মান হলো আমাদের টু, তারপর বি স্কোয়ার, বি এর মান হলো টু, তাহলে এটার উপর স্কোয়ার, তাহলে এটা পেলাম। তো এটা একটু আমাদের যদি সরলীকরণ করি তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসতেছে, এখানে এক্স, এখানে প্লাস ওয়ান আর প্লাস টু আছে, তাহলে আমরা লিখতে পারি হলো প্লাস থ্রি। তো এটা আমরা সূত্র লিখতে পারি যে A plus B whole square সূত্র, তাহলে A square plus two A B, তাহলে এর মান হলো এক্স আর বি এর মান হলো ওয়ান, প্লাস হলো কি বি স্কোয়ার, মাইনাস আমরা এই মাইনাস টু দ্বারা এটাকে যদি গুণ করে দেই তাহলে মাইনাস টু আর এক্স যদি গুণ করি তাহলে মাইনাস টু এক্স, এই টু আর এই মাইনাস আর ওয়ান যদি গুণ করি তাহলে আমাদের মাইনাস টু, তাহলে এখানে থাকতেছে হলো আমাদের কি যে টু স্কোয়ারকে করলে আমরা লিখতে পারি ফোর। তাহলে এখন দেখো আমরা X plus three X plus three রাখলাম, এটার আর কোনো ক্যালকুলেশন করতে হবে না। এখানে আমাদের কি করতে হবে এক্স স্কোয়ার, এখানে দেখো প্লাস টু এক্স, এখানে দেখো মাইনাস টু এক্স, তাহলে আমরা এটা কেটে দিতে পারি। তাহলে এখানে কত দেওয়া আছে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হবে, তাহলে এক আর এই চার কত হয় পাঁচ, পাঁচের থেকে যদি দুই যায় তাহলে হচ্ছে আমাদের কত প্লাস থ্রি, তাহলে প্লাস থ্রি, এটা আমাদের অ্যান্সার যে X plus three into X square plus হলো থ্রি, এটা আমাদের অ্যান্সার। তো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারলাম যে X cube plus three X square plus three X plus nine যে রাশিটা গেছে এটা উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো কি X plus three into X square plus three. তো এটার মানে প্রথমে আমাদের একটু উদ্দেশ্য থাকতে হবে, সেটা হলো আমাদের কি এরকম এই যে মেইন সূত্র যেটা এ কিউব প্লাস বি কিউবের মতো নিয়ে আসতে। তো এর জন্য আমাদের করতে হবে কি এই প্রথম যে রাশিটুকু আছে এটাকে আমরা কি যে কোনো একটা কিউবে নিয়ে যাই, মনে করো আমরা এই কিউব পর্যন্ত বের করি, পরেরটা আমরা কি ইজিলি বি কিউব চলে আসবে অবশ্যই। তাহলে যদি এরকম থাকে তাহলে আমাদের এই সূত্রটা অবশ্যই মনে মনে রাখতে হবে যে এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus হলো বি কিউব। তো এর জন্য আমি লিখলাম যে A cube plus three X স্কোয়ারকে আমি লিখতে পারি three X square into one plus three X into one square. তাহলে এই রাশির কোনো পরিবর্তন হচ্ছে না, থ্রি এক্স স্কোয়ারকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি যা আছে তাই, তাহলে এখানে কি ওয়ান স্কোয়ার দ্বারা যদি গুণ দিই থ্রি এক্স তাহলে থ্রি এক্স এ রাখতেছে। শুধুমাত্র লাভের লাভ কি হলো আমরা এরকম সূত্রের কি অর্ধেক অংশ পাই গেছি যে A cube plus three A square B plus three A B square পর্যন্ত পেয়ে গেছি। শুধু তাহলে এখন কি করতে হবে, বি কিউব অবশ্যই নিয়ে আসতে হবে। বি কিউব আনার জন্য কি করলাম, এখানে বি এর মান কি, বি এর মান আমাদের ওয়ান, এর জন্য লিখছি যে প্লাস ওয়ান কিউব। তো এখন এই যে প্লাস নাইন আছে, আমি নাইন যা আছে তাই লিখলাম। এই যে প্লাস ওয়ান কিউবটা নিয়ে আসলাম, এটাকে আমি এক্সট্রা ভাবে নিয়ে আসছি, প্লাস ওয়ান এক্স কিউব নিয়ে আসছি। এর জন্য আমি কি করবো, মাইনাস ওয়ান কিউব দিয়ে দিয়ে দিলাম। তাহলে এই মাইনাস ওয়ান কিউব আর প্লাস ওয়ান কিউব কি কেটে গেল, তাহলে আগের যে রাশিটা সেটাই। তাহলে এতটুকুর মধ্যে সূত্র পাইলাম X plus one whole cube plus হলো এখানে আছে আমাদের নাইন, এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা এইট। তাহলে এইটকে ভেঙে আমরা টু কিউব লিখতে পারি। এরপর এখন দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা পেয়ে গেছি। তাহলে A plus B into A square minus A B plus B square. তো এটুকুর মান আমরা বসাইলে আমরা কি অ্যান্সার বের করতে পারবো। তো আশা করি আজকের ক্লাসটা ভালোভাবে বুঝতে পারছো, আমিও ভালোভাবে বোঝাইতে পারছি। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা যে কোন জায়গায় বোঝা নাই। আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই লাইক করে দিবা আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।